আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম নতুন একটি ভিডিওতে। আর আমি আছি Sohana Enterprise. সোহান এন্টারপ্রাইজের ওনার আছে মোহাম্মদ মরম ভাই। মরম ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, কেমন আছেন তামিম ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আজকে যে চুলাটা নিয়ে আসলেন, মিয়াকোর চুলা, অনেক চুলা দেখছি।
ভাই অনেক চুলা দেখাইছি, কিন্তু এটা সিঙ্গেল নিয়ে আসছি, সিঙ্গেল একটা ভিডিও দিব গৃহস্থের জন্য।
হ্যাঁ
এটা খুবই সুন্দর এবং খুবই টেকসই। যারা চাচ্ছেন ভালো মানের চুলা, আমি বলবো এরকম চুলাটা নিতে পারেন। এবং এটা 2026-এর একবার লেটেস্ট মডেল। আপনি দেখবেন এইগুলা দেখতেছেন, এই যে র্যাকগুলা পানি কালারে, এখানে লাইটিং হবে, লাইট জ্বলবে।
হ্যাঁ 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 লাইটিং হবে।
এই যে দেখেন ভাই, এই যে অন করলাম ভাই, ঠিক আছে।
হ্যাঁ, ফাংশন দেন
এখন ফাংশন, এই যে ফাংশন দেখছেন, লাইটটা ঘুরে ঘুরে জ্বলতেছে, দেখেন ভাই,
ভাই, ঘুরে ঘুরে তো লাইটের আলো তো দেখা যাচ্ছে, লাইটের।
এই যে দেখেন ভাই, এই যে দেখেন, দেখছেন আপনি লাইটগুলো।
এই যে বড় ভাই দেখেন
আবার যদি আমি দেখাই প্রথমতে, এই যে দেখেন আমি অন করলাম, এই যে অন করলাম, এই যে দেখেন খুব সুন্দরভাবে লাইট গুলা ঘুরতেছে, দেখছেন।
ভাই, একটা জিনিস সেল করছেন কিনা আপনি জানেন না, এটা একদম নতুন আসছে, যেটা আপনার কিচেন হুডে দেখি আমরা যে আইটেম গুলো থাকে লাইটিং আইটেম, যখন আপনি জিএসটি সিস্টেমটা করে দেখেন, এখানে কিন্তু ফায়দা চলতেছে।
হ্যাঁ হ্যাঁ, আমি দেখাই আপনাদের একটা করে ফাংশন দেবো, একটা করে চলবে। এই যে দেখেন, এই যে আপনি প্রথমে কি দিলাম, এই যে দেখেন ভেজিটেবল, আপনি পরে দিলাম কি, এই যে ভাই স্যুপ, তারপরে দিলাম এই যে কারি, তারপরে দেখলাম ওই যে কেক মিক যদি যা করতে চান করতে পারবেন, তারপরে যে বারবিকিউ যদি করতে চান করতে পারবেন, তারপরে যে রাইস যদি করতে চান, তারপরে hotpot যদি করতে চান, তারপরে যে আপনি steel fry pan যদি করতে চান, যে যেটা পারবেন ওই সিঙ্গেল দিবে, আর ওই টেম্পারেচার নেবেন 200 ওয়াট কত ওয়াট নিবে ওইটাই ওই দিয়ে দিবে, ঠিক আছে, অটোমেটিকলি।
এই ভেজিটেবল স্যুপ, কারি, আপনি হ্যাঁ বারবিকিউ, rice, hotpot, steel fry pan, এখানে সিঙ্গেল দিবে। ভাই অনেকজনে বলে কি এগুলোতে ব্যবহার করলে কিনা ওরা সাশ্রয় না, অথবা আপনার কোয়ালিটি ভালো হয় না। ভাই এটা কোয়ালিটি কিরকম হবে?
ভাই মিয়াকো কোম্পানি মানে কিনা মানে একটা সম্পদ কিনা, আর মিয়াকো কোম্পানি আস্তে আস্তে গ্যারান্টি আছে, ওয়ারেন্টি আছে, সার্ভিস আছে, সবকিছু এভারেজ আছে। আর এরকম চুলাটা বাংলাদেশে প্রথম আসছে ভাই, এরকম চুলা দেখিনি ভাই আমি।
ভাই সারা মাস ইউজ করলে কারেন্ট বিল কিরকম আসে?
ভাই একবার ইনভার্টার টেকনোলজি, এই যে পাওয়ার সেভিং আছে, এই যে দেখেন, দেখছেন পাওয়ার, দেখছেন সেভ আছে ভাই। টেকনোলজি একবার ইনভার্টার টেকনোলজি মানে বিদ্যুৎ বিল কম আসবে। সবচেয়ে বড় কথা এই যে দেখেন একটা দেখছেন লাইটিং, হ্যাঁ ইনভার্টার এই যে দেওয়া আছে দেখছেন, এটাতে একটা ফিউজ আছে, যদি কোনো সময় লাইনে বাড়ি দেয় সেক্ষেত্রে এখান থেকেই বন্ধ হয়ে যাবে ভাই, ঠিক আছে।
ইনভার্টার সিস্টেম দেওয়া আছে
সম্পূর্ণ ভাই এই কোম্পানির best to best, Miyako company নিয়ে মানে একটা আস্থা কোম্পানি, ঠিক আছে। আর এরকম মডেলটা আর কখনো বানায় নেই, এই প্রথম বাংলাদেশে আসলো মিয়াকো কোম্পানি 2026-এ একবার লেটেস্ট মডেল।
2026-এর।
আপনার ইয়ার ফায়ার ফাংশনে দেখবেন এরকম ফাংশন আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এই ফাংশন গুলো আছে।
খালি মিয়াকো কোম্পানি নিয়ে আসলো এই যে ফাংশন সিস্টেম, আপনি এলইডি লাইট সহ খুবই সুন্দর চুলা, গ্যারান্টি ওয়ারেন্টি সবকিছু হবে। 1 বছরের কয়েলের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, আর 5 বছর সার্ভিস ওয়ারেন্টি আছে। এটার মধ্যে যে কোনো পার্ট ব্যবহার করতে পারবেন, চাইলে ফ্রাই প্যান যদি চান ফ্রাই প্যানেও ইউজ করতে পারবেন, ঠিক আছে। যদি কারি ইউজ করতে চান কারি ইউজ করতে পারবেন, ঠিক আছে ভাই।
যদি কারি চান কারি ইউজ করতে পারবেন, বড় বড় পাতিলা ইউজ করতে পারবেন। এবং বিদ্যুতের যে সংকট, এই সংকটেতে মুক্ত হলে এরকম একটা চুলা আপনি মাসে রান্না করবেন, বিদ্যুৎ বিল কম আসবে। সারা মাস রান্না করবেন, বিদ্যুৎ বিল আসবে 350 থেকে 400 টাকা, ঠিক আছে? এক মাস রান্না করবেন 350 থেকে 400 টাকা। এবং ধামাকা একটা প্রাইস দিতেছে সোয়ানা এন্টারপ্রাইজে। কারেন্ট বিলটা আসবে একবার সীমিত, ঠিক আছে? সারা মাস রান্না করবেন আপনি 350 থেকে 400 টাকা বিল আসবে, ঠিক আছে? সারা মাস রান্না যদি করেন, তিন বেলা যদি রান্না করেন 350 থেকে 400 টাকা। একটা গ্যাস যদি ইউজ করেন আপনি প্রায় আপনার 1600-1700 টাকা লাগে এক গ্যাস, আপনি সুন্দরভাবে মন মতো রান্না করতে পারেন।
1600 টাকা।
কিন্তু এরকম একটা মিয়াকো চুলা থাকলে বা 2000 ওয়াটের সারা মাস রান্না করবেন মাত্র 450 থেকে 500 টাকা।
ভাই প্রাইস কত রাখতেছেন?
একবার ধামাকা ডিসকাউন্ট, এটা প্রাইস ছিল 5500 টাকা, সেখান থেকে ডিসকাউন্ট মাত্র 4200 টাকা ভাই, 4200 টাকা ভাই, মাত্র 4200 টাকা এই চুলাটা ভাই, ঠিক আছে?
মাত্র 4200 টাকা। ভাই অর্ডার করার ক্ষেত্রে কিভাবে অর্ডার করবো?
অর্ডার করা প্রসেসটা এই দুইটা নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ, হোয়াটসঅ্যাপ হবে, ভিডিও কল দিয়ে দেখে বুঝে তারপর অর্ডারটা কনফার্ম করবেন। আর ঢাকার মধ্যে হলে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার মধ্যে হলে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকাটা প্রোডাক্টটা হাতে পেলে তখন পরিশোধ করে দেবেন। আমার শপে যদি আসতে চান, Dhaka new market, Biswas Bilas city complex, দোতলায় 61 নাম্বার শপটা হলো Sohana Enterprise. এবং আমাদের নিচেও শপ আছে, আপনি খালি কল দিলে হবে, নিচে বা উপরে যে কোনো একজন যায় আপনাকে নিয়ে আসবে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।